নমস্কার, আপনারা দেখছেন Sananda news. চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। রহস্যজনকভাবে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের অম্বিডাঙ্গর গ্রামে একাধিক পরিযায়ী পাখির প্রাণহানির ঘটনা ঘটেছে। একটি জায়গায় একসঙ্গে একঝাঁক পরিযায়ী পাখির জীবনহানির ঘটনায় তৎপরতা শুরু করল প্রশাসন। সোমবার ঘটনাস্থলে পৌঁছয় খড়গপুর দমকল বিভাগের একটি ইঞ্জিন। যে সমস্ত জায়গায় পাখি পড়ে থাকতে দেখা গেছে সেই জায়গার গাছ ও সংলগ্ন জঙ্গল এলাকাগুলোতে জল দিয়ে পুরো অঞ্চল ধুয়ে পরিষ্কার করা হয়। সঙ্গে ছিল খড়গপুর বন বিভাগ, পশ্চিমবঙ্গ বিজ্ঞান ও প্রযুক্তি মঞ্চের বেলদা ও খাকুড়দা শাখা। তাদের উদ্যোগে এলাকায় মাইকিং করে পরিবেশ সচেতনতার প্রচার চালানো হয়। এদিন গাছগুলো পরিষ্কার করার সময় আরও বেশ কিছু সংখ্যক পাখির লাশ উদ্ধার হয়। পাখি নিধনের বিরুদ্ধে আইন, পরিবেশে পাখির ভূমিকা এবং জীব বৈচিত্র্য রক্ষায় সাধারণ মানুষের দায়িত্ব, এই বিষয়গুলো ঘিরে প্রচার করা হয় বন দপ্তরের পক্ষ থেকে। পাশাপাশি পশু শিকার এবং পাখি নিধনের ব্যাপারে আইনগত দিকগুলো তুলে ধরা হয় এদিন। বন দপ্তর ও বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগে স্থানীয় বাসিন্দারা অংশ নেন। প্রশাসনের এমন ভূমিকা প্রশংসিত হয়েছে এলাকায়।
বন্ধুগণ, আপনাদের জ্ঞাতার্থে জানাই, গতকাল এবং আজ এ দুদিন ধরে প্রায় পঞ্চাশটির কাছাকাছি পরিযায়ী পাখির অস্বাভাবিক মৃত্যু ঘটেছে আমিডাগর গ্রামের এই বটবৃক্ষের নিচে। তাই এই বটবৃক্ষের নিচে এই অস্বাভাবিক মৃত্যুর কাণ্ডকে ঘটনাকে কেন্দ্র করে আমরা খাকুড়দা বিজ্ঞান প্রযুক্তি মিলন মঞ্চ, সদস্য পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে বেলদা কেন্দ্রের যৌথ আয়োজনে আমরা আজকে একটি জন সচেতনতা শিবিরের আয়োজন করেছি।
এই বসুন্ধরাকে রক্ষা করার ক্ষেত্রে প্রত্যেকের কোনো না কোনো ভূমিকা রয়েছে। তাই আজকে যে পাখিগুলি আমরা দেখতে পাচ্ছি যে কেউ বা কারা কারোর দ্বারা বিষক্রিয়া হয়ে মারা গেছে, এটা আইনত দণ্ডনীয়। যিনি করে থাকেন, করে মানে করেছেন, তাকে আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো বা সেই সব বন্ধুদের যে আমরা নিজের নিজের ক্ষতি আমরা করছি।
ব্যাপারটা হচ্ছে আমাদেরকে ফরেস্ট থেকে ফোন করেছিল যে এই গাছে নাকি কোনো কেউ বা কারা বিষ প্রয়োগ করেছে, তাতে পরিযায়ী পাখিগুলো এসে মারা যাচ্ছে। তো তাতে আমাদের তো বলেছে আপনাদের তো স্প্রে মানে ব্রাঞ্চ থাকে, তো অনেক উঁচু অবধি জল দেওয়া যায়, তো আপনারা যদি এসে একটু জল দিয়ে দেন তাহলে হয়তো বিষের এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা বিষ আছে কিনা তো আমরা বলতে পারছি না, আমরা ডাক্তার নয় বা কিছু নয়, সেই জন্যই আমরাও বলতে পারিনি। তাও আমরা গাছটাতে দেখেছি এসে কয়েকটা পাখি মারা ছিল, মরে পড়েছিল, তো সেই মতো আমরা একটু জল দিয়ে দিয়েছি। এবারে বাকিটা পরে দেখার ব্যাপার যে আর তারপরে পাখি মরবে কি না মরবে সেটা তো আমরাও বলতে পারছি না।
শুধু কি একটা গাছে দিলেন না পাশাপাশি পুরো এলাকাটা মানে?
আহ, পাশাপাশি যেটুকু এরিয়া মোটামুটি আছে সেটুকুই দিয়েছি, আমরা তো পুরো গাছটাই দিয়েছি, মানে পাশে যেটুকু গাছের এরিয়া আছে ওই ওইটুকুই দিয়েছি। বিষক্রিয়া সম্বন্ধে তো আমরা তো সেই লেভেলের তো লোক নয় আমরা, যে আমরা বলতে পারবো যে বিষ আছে কি নেই।
তবে মৃত পাওয়া গেছে।
হ্যাঁ, মৃত পাওয়া গেছে এটুকু বলতে পারি। এখানে গাছের তলায় এসে পড়েছিল কয়েকটা পাখি, এটুকুই বলতে পারি।
সময়ের মধ্যেই আমরা আমিনগর হরিমন্দির
আপনার নাম?
আমার নাম তীর্থঙ্কর ভূঁইয়া, খড়গপুর ফায়ার স্টেশন।
প্রাঙ্গণে আমরা এই মহতী অনুষ্ঠান।
আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার প্ল্যানিং থেকে শুরু করে কনস্ট্রাকশন ও ইন্টেরিয়র ডিজাইন সব কিছু একই জায়গায় পাবেন খান্ডাইত আয়রন এম্পোরিয়াম, যেখানে সমস্ত নামি দামি কোম্পানির সিমেন্ট, রড, পোড়া ইট, সিমেন্টের ইট, ব্লক, বালি, চিপস, গিট্টি, এছাড়াও বিল্ডিং বানানোর সমস্ত সামগ্রী সুলভ মূল্যে পাবেন।
তাছাড়া স্টিল ও রড আয়রন কারখানার সমস্ত কাঁচামাল পাবেন এখানে। এছাড়াও কেশিয়ারির অন্যতম J S W new steel, Shyam steel এবং রাংটা স্টিলের dealer.
Khandait iron emporium, Keshiary bus stand, Paschim Medinipur. Proprietor Mithu Khandait. Phone number nine seven seven five double zero seven two eight two.